নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চোখগুলো ফোলা দেখা যাচ্ছে, কারণ কি জানো? আমি অনেক সকালে উঠেছি। ওঠার পরে বাড়িতে তো কেউ ওঠে নেই, আমি বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর সকালে ওঠার কারণও আছে, এত চিল্লাচ্ছে এত চিল্লাচ্ছে, ওর মানে চিল্লানোর চোটে আমার ঘুম ভেঙে গেছে। তো এর জন্য না সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে আবারও শুয়েছি। শুয়ে থেকে উঠলাম, উঠে একটু একটু সিঁদুরটা পরে নিলাম আর চুলটা আঁচড়িয়ে তোমাদের সামনে আসলাম। বিছানাটা এখনও পরিষ্কার হয়নি, কারণ বিছানার মধ্যে শুয়েছিলাম এতক্ষণ থেকে, এখন উঠলাম আবার। মানে কি বলবো, শুয়ে শুয়ে সবার ভিডিও দেখছি আর কি। ভিডিও তো দেখতেই হবে, যেহেতু আমরা একে অপরের সবার ভিডিও দেখি, তো সেগুলোই করছিলাম। আর চোখ মুখগুলো ফুলে গেছে, কারণ শুয়েছিলাম তো এর জন্যে। তো এখনও দেখো বিছানাপাতির অবস্থা সব এলোমেলো হয়ে আছে। আর আমাদের মানে পাড়ার বাচ্চারা উঠে পড়েছে, আর কালী পূজার জন্য বম ফাটা চালু হয়ে গেছে। ওরা মানে কালী পূজার আগের থেকে আমাদের পাড়ার বাচ্চা কাচ্চা একদম বম ফাটা চালু করছে। কালকে রাত্রিবেলাও অনেক বম ফাটাইছিল, আজকেও আমার ছেলেও ফাটাচ্ছে তার সঙ্গে। আর এই যে চলো, এই যে দেখো বিছানা টিছানা এলোমেলো হয়ে আছে, তো বিছানাটা পরিষ্কার করে নেই। আর চলো সাথে থাকো। আজকে যেহেতু অফ ক্যামেরায় সব কাজ সেরে নিয়েছি, আর দেখবে ঘরের মধ্যে যদি বাচ্চা কাচ্চা শুয়ে থাকে তাহলে আর সেরকম করে ভিডিও করা যায় না। তো ওইদিকে বরমশাইও শুয়েছিল আর এদিকে ছেলে মেয়েরাও শুয়েছিল। তো ওরা ঘরের মধ্যে শুয়ে আছে, আমি আর কি ভিডিও করব, এর জন্য আর কোনো ভিডিও শেয়ার করিনি। আর আমি তো এনার ডাকে উঠেই পড়ছি, উঠে আর আমি আর শুলাম না। তো ভাবলাম যে না, কিছু ভিডিও দেখা বাকি ছিল সেগুলো আর কি দেখি, আর হলো আমি একটু শুয়ে থাকি কাজকর্ম করে নিয়ে। তো যাই হোক, সবাই পরে উঠলো, ওই যে আমিও শুয়ে থাকতে থাকতে চোখ টোকগুলো একটু ফুলে গেছে। তো এখন এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওই ঘরে তো এখনও মেয়েরা ওঠেনি, মেয়েরা তো এখন লেটেই উঠছে। ওই যে পূজা টুজা গেল, আর এখন কি বলতে সেরকম তো স্কুল খোলা নেই, ওই পরে উঠে আর কি ওরা পড়তে বসে। তো ছেলে তো সকালেই ওঠে, আর স্কুল যতদিন আর কি স্কুল না খুলছে ততক্ষণ পর্যন্ত আর কি তোমাদের হলো বাচ্চা কাচ্চার রুটিনও সেরকম আর কি হচ্ছে না। আর আজকে হলো ধনতেরাস, তো তোমাদের সঙ্গে আজকে একটা শেয়ার করব যে ধনতেরাসের দিন আজকে আমরা কি নিয়ে আসলাম। তো এটা থাকবে, সেটা তো তোমরা টেরই পাবে কি নিয়ে আসলাম, তো ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ। তো চলো এদিকে দেখো, আজকে আর চা খাওয়া দাওয়া কিছুই শেয়ার করলাম না, কারণ ইচ্ছে করছিল না আজকে। তো ভাবলাম যে থাক আজকে চা খাওয়া দাওয়া সব মানে স্কিপ করে যাই। একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে দুপুরবেলা। এদিকে দেখো বরমশাই মাছ নিয়ে এসেছে, এখন শুধু মাছের ঝোলটা বানাবো। তো এদিকে দেখো মাছগুলো সবটা দিয়ে দিলাম, আর এখন মাছগুলো ভাজা করে নিব। আর অনেকগুলো মাছই নিয়ে এসেছে, তো সবগুলো মাছই আর কি রান্না করে নিব। এক খোলা মাছ নামিয়ে নিয়ে তারপরে কিন্তু আর এক খোলা বসিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজাগুলো হয়ে গেল, ওই তেলেই কিন্তু আমি মাছের তরকারিটা বানিয়ে নিব। আর মাছটা ভাজার সময় একটু বেশি করে তেল দিয়েছি, আর সেখানে একটু জিরা সম্বার দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি। আলু দিয়ে রান্না করব না আজকে, শুধু মশলা দিয়ে মাছটা রান্না করব, কারণ এই আলু কতদিন থেকে খেতে খেতে ইচ্ছে করছে না, তো এর জন্য কিন্তু কয়দিন থেকে এই আলু ছাড়াই কিন্তু আমি তরকারি বানাচ্ছি। তো এরকম মাছের তরকারি কিন্তু কোনো সময় কোনো সময় দেখবে যে একটু কারি টাইপের করলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই কারিটাই করে নিচ্ছি। আর এই যে টমেটো, তারপরে তোমার হলো পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিয়ে এই যে এখন একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, কারণ আর কিছুটা দেখাইনি। তো আমার ঝোল কিন্তু একদমই রেডি, ঝোল বলো কারি বলো, তো সেটা রেডি। চলো এখন নামিয়ে নিয়ে দুপুরবেলার খাওয়া দাওয়াটা করি। আর আজকে শুধু এক তরকারি ভাতই করেছি, আর কিচ্ছু করিনি।
তো সবাইকে জানাচ্ছি শুভ ধনতেরাস। তো এখন সন্ধ্যা, ঘড়িতে বাজে সাড়ে ছটার মতন। তো এখন বড় মেয়ে আর আমরা যাচ্ছি একটু সোনার দোকানে, তো কি নিয়ে আসি চলো সাথে থাকো আর দেখতে থাকো, যা নিয়ে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করবোই অবশ্যই। তো চলো ধনতেরাস উপলক্ষে কি কিনি চলো দেখতে থাকো।
আর এইদিকে দেখো রাস্তাটা কত অন্ধকার লাগছে, লাইট জ্বলছে কিন্তু তাও কিন্তু অনেকটাই অন্ধকার, কারণ আমাবস্যা এসে গেছে, এর জন্য কিন্তু এতটা অন্ধকার, খুব কালো কালো লাগছে। তো মা মেয়ে যাচ্ছি। আর আজকে সোনার দোকানে এত যে ভিড় কি আর বলি, প্রায় এক ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে তারপরে কিন্তু আমরা জিনিসটা নিয়ে এসেছি। তো এদিকে আমাদের ফাইনালি এক ঘন্টা আর কি অপেক্ষা করার পরে জিনিসটা নেওয়া হয়ে গেল। তারপরে মিষ্টির দোকানে চলে আসলাম। এখন আর কি মিষ্টি কিনবো, আর মিষ্টি খেতে আমি ভীষণ ভালোবাসি, মিষ্টি আর সিঙ্গারা। তো চলে আসলাম আর কি দোকানে, এখান থেকে আর কি মিষ্টি সিঙ্গারা নিয়ে তারপরে কিন্তু দুই মা মেয়ে একটা করে আইসক্রিম নিয়ে খেতে খেতে গেছিলাম, কারণ এত গরম লাগছিল আর কি বলবো। তো বাড়িতে এসে আমরা মিষ্টি সিঙ্গারাটা খেয়ে নিয়েছি। তারপরে আবার অনেকক্ষণ পরে ভিডিওটা চালু করছিলাম, কারণ আমার শরীরটা একদমই ক্লান্ত লাগছিল, তো ওই জন্য আর তখন আর করলাম না। পরে ফ্রেশ হয়ে তারপরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে কিন্তু এই যে হ্যাঁ তোমাদের সঙ্গে আবার ক্যামেরার সামনে আসলাম। তো এই যে দেখো আমার মেয়ের কানের আর কি এটা বানানো হয়েছে। তো এটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো সেরকমভাবে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ ইচ্ছে করছিল না আজকে, কেন জানি না, মানে কোনো কাজেই ইচ্ছে করছিল না, তারপরেও ভিডিও বানিয়ে গেলাম। এই যে দেখো কানের ডিজাইনটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, আর আমার মেয়ের চয়েজে এটা বানানো হয়েছে। আজকে ধনতেরাসে এটাই আমাদের ঘরে সোনা আসলো, তো এটাই তোমাদের সঙ্গে বলার ছিল। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে কিন্তু অনেকক্ষণ পরে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এদিকে আজকে যেহেতু দুপুরবেলা শুধু মাছের ঝোল আর ভাত করা হয়েছে, তো ছোটো মেয়ে বলছিল যে একটু আলু ভাজা করতে, আর আমার ছেলে মেয়েরা কিন্তু আলু ভাজা অনেক পছন্দ করে, তো এর জন্য একটু আলু ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন গ্যাসটা একটু কমিয়ে দিয়ে অনেকগুলো বাসন ঝুড়িতে আছে সেগুলো এখন গোছাবো। আর একটু গ্যাসটা মানে আস্তে দিলে কি হয়, আস্তে আস্তে আলু ভাজাটা ভালো হয়ে যায়। তো দেখো এক ঝুড়ি বাসন।
এগুলো এখন জায়গা মতন রেখে দিব, কারণ সকালবেলা উঠে তো আবারও ওই যে বাসনের ঝুড়ির দরকার, কারণ সকালবেলা উঠে কলের পাড়ে আমার কম বেশি বাসন থাকে, কারণ আমরা অনেক রাত্রে খাই আর বরমশাইও অনেক রাত্রে খায়, তখন আর ইচ্ছে করে না যে আমি বাসনগুলো মাজি, এর জন্য না আমি মাজি না, তো সকালবেলায় মাজি। যাই হোক, এদিকে বাসনপত্রগুলো গোছানো হয়ে গেল। এখন হাতা খুন্তির জায়গায় গিয়ে হাতা খুন্তিটা রাখতে হবে। এখানে শুধু বাসনগুলো থাকে, হাতা খুন্তিগুলো আলাদা জায়গায় রাখি। আর এর তো হাতা খুন্তির জায়গায় চলে আসলাম, আর এখন হাতা খুন্তিটাও আমি এখানে রেখে দিব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে বাসনগুলোও গোছানো হয়ে গেল, আমার কিন্তু আলু ভাজাটাও হয়ে গেল। আর বন্ধুরা, আমি ভিডিওটাও এখানে শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।